আমরা এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে সালমান শাহর আসল খুনিকে আমরা অচিরেই যেন দেখতে পারি এবং তার যেন সঠিক বিচার হয়, আমরা সবাই সেই আশা করছি। রাসেল ভাইয়ের যে গোয়ার ছবিটা, এটার আমি ট্রেইলার দেখেছি, এটার আমি বেশ কিছু ফুটেজ দেখেছি আমাদের মানে একটা প্যানেলে। দেখার পর আমার কাছে মনে হয়েছে এই গোয়ার ছবিটা দিয়ে হয়তোবা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াতে পারে, হলে দর্শক আবার ফিরে আসতে পারে। এই সিনেমাতে একটা না, এই সিনেমাতে অনেক কিছু শেখার আছে যতটুকু আমার কাছে মনে হয়েছে। যেমন শিশু নির্যাতন, শিশু নির্যাতনগুলো কিন্তু আসলে ছবিতে দেখাই যায় না, কিন্তু রাসেল ভাই আর পরিচালক রকিবুল ইসলাম রাকিব ভাই তার ছবিতে অনেক বাস্তব চিত্র উঠিয়ে ধরেছে মানে জনগণের কাছে, যেটার সাথে বাস্তবতার অনেক মিল। যেমন আসিয়া হত্যা, তারপরে হচ্ছে অন্যায়, অত্যাচার, এগুলো অনেক কিছুই দেখা যাবে গোয়ার ছবিতে। কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয় সেটা দেখা যাবে রাসেল ভাই এই গোয়ার ছবিতে বলে মনে করছি। রাজনৈতিক ছবিগুলো আমিও করেছি, কারণ আমি যখন আসি তখন আমি রুবেল ভাইয়াকে পেয়েছি, আমিন খানকে পেয়েছি, আবার রোমান্টিক হিরো ফেরদৌস ভাইকেও পেয়েছি। তখন কিন্তু বাস্তব চিত্র উঠে ধরতো, মানে থাকতো সব ছবিতে, কিন্তু এখন কিন্তু সেই জিনিসগুলো দেখা যায় না। জানি না কেন এরকম বাস্তব দৃশ্য যদি ধারণ করা হয় কেন সেন্সর বোর্ড আটকে আটকায় দেয় সেটা আমি জানি না। তবে যেভাবেই হোক এইবার এই গোয়ার ছবিতে অনেক বাস্তব চিত্র দেখা যাবে। এভাবেই যদি চলতে থাকে, বাস্তব বাস্তবতার সাথে যদি ছবির মিল পাওয়া যায় আর যদি সেন্সর বোর্ডে কোনো প্রবলেম না হয়, তাহলে হয়তো অচিরেই আমরা মানে বাইরের দেশের মতো অনেক ভালো ভালো ছবি দেখতে পারবো। গোয়ার ছবির ট্রেইলার দেখে আমার যেটা মনে হয়েছে, আসিয়া হত্যা যে বিষয়টি, এটা আমার হৃদয়েও দাগ কেটেছিল। এই ব্যাপারটা আমি দেখেছি গোয়ার ছবিতে, এই ব্যাপারটা আমার কাছ থেকে আমার কাছে সব থেকে ভালো লেগেছে। আর একটা অন্যায়ের প্রতিবাদ, রাসেল ভাই এই ছবিতে একটা অন্যায়ের প্রতিবাদ করে, সব কিছুতেই সে অন্যায়ের প্রতিবাদ করে, গণ মানে ধর্ষণ, শিশু নির্যাতন, সব কিছুতেই রাসেল ভাইয়ের একটা প্রতিবাদ, প্রতিবাদী কণ্ঠ দেখতে পারি। আর ব্যক্তিগতভাবে প্রতিবাদী কণ্ঠ তো আমার বরাবরই পছন্দ, আপনারা জানেন। তো সেই সুবাদে এই ছবিতে রাসেল ভাইয়ের যে ক্যারেক্টার আর হচ্ছে আসিয়া হত্যা, গণহত্যা, মানে এই সব সব কিছুই আমাকে আসলে খুব আমার মনে দাগ কাটে। আসলে অনেকদিন পর একটা সুষ্ঠু তদন্ত হতে যাচ্ছে, এটাতে আমি খুব খুশি। আমি জজের উপর খুশি, আমি এ রায়ের উপর খুশি যে আগে যে পিবিআই ভুল তথ্য দিয়েছিল সেটা থেকে বেরিয়ে এসে এবার যে আবার কোর্ট নির্দেশ দিয়েছে যে সঠিক একটা বিচারের, সঠিক তদন্তের, এটার জন্য আমি অবশ্যই আস্থা রাখছি কোর্টের উপর, জাজের উপর, তার এই রায়তে, যেন আমরা এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে সালমান শাহর আসল খুনিকে আমরা অচিরেই যেন দেখতে পারি এবং তার যেন সঠিক বিচার হয়, আমরা সবাই সেই আশা করছি। আসলে সবসময় আমরা দেখে আসছি মীর জাফর খুব কাছের মানুষই হয়, তবে ডন ভাই যেহেতু তার খুব কাছের মানুষ ছিল এবং ওই সময়ের ব্যাপারটা আমি জানি না, তখন আমি খুবই ছোট ছিলাম। ডন ভাই আসলে কি করেছে সেটা আমি জানি না। সঠিক তদন্তের মাধ্যমে অবশ্যই যেন আসল আসামি সে যেন উঠে আসে, সে যেই হোক, সে আমি হই আপনি হন, ডন হোক আর যেই হোক, সেটাই আশা করব। আর আসলে একটা চাচ্ছি যে এইবার যেন একটা সঠিক তদন্তের মাধ্যমে সঠিক মানে আসল আসামি আমাদের সামনে চলে আসে।